তরিকার ভাইরা ডাক, স্ত্রী ডাক দিয়া কয়, গো তুমি কেঁদো না গো, এই গ্রামে নাই তোমার কত তরিকার ভাই থাকে, কত তরিকার ভাই থাকে, তুমি যাও না, কেউ না কেউ টাকা দিয়া গাড়ি ভাড়া দিয়া তোমার দয়াল বাড়ি পর্যন্ত নিয়ে যাবে। ভ্রমর পাগল তরিকার ভাইদের বাড়িতে যাইয়া ডাক দিয়া কয়, ভাই আগামীকাল দয়াল বাড়ি তুরস মাহফিল, তোমরা না যাবা? আমারে যদি একটু গাড়ি ভাড়া নিয়ে যাইতা, আমার দয়ালের মুখটা আমি একবার দেখতে পারতাম। কেউ কথা কয় না, দূর দূর করে তাড়িয়ে দেয়, বলে ভাগ, তুই পাগল মানুষ, তুই দয়ালের দরবার যাবি কে, তুই দয়ালের এবার কি বুঝবি? ভ্রমর পাগল কেঁদে কেঁদে আরেক বাড়িতে যায়। যে একবার ভাই তোমাদের দুইটা পাই ধরে কই আমার গাড়ি ভাড়াতে নিয়ে যে অনেক দিন যাবত আমার দয়ালের মুখ খারাপ দেখি। এক তরিকার ভাই দৌড়ি আইসা কয়, ভ্রমর তুই কাঁদিস না, আমরা যখন যাই তোরে গাড়ি ভাড়াতে নিয়ে যাবো। পিছন থেকে আরেক তরিকার ভাই আইসা ডাক দেখে, ভ্রমর তোরে নিয়ে যাইতে পারি, তবে একটা শর্ত। কিসের শর্ত ভাই? তুমি আমার তরিকার ভাই, আবার শর্ত কি? শর্ত হলো আমাদের এলাকার যত তরিকার ভাই আছি, সব তরিকার ভাই চাউল ডাউল দিবে, এই চাউল ডাউল একটা বস্তা করবো, এই বস্তা তুই যদি শূন্য নাইকার বাড়ি থেকে মাথায় নিয়া করটিয়া বাস স্ট্যান্ডে নামাই দিতে পারিস, তাহলেই তোর গাড়ি ভাড়াতে নিয়ে যাবো। ভ্রমর পাগল একটু হাইসে কইছিল, ভাই রে তোদের যতগুলো চাউল ডাউল আছে সব একটা বস্তা করে রাখিস, কারণ যত ওজনই হোক, যত কষ্ট আমার হোক, তবু তো আমার দয়ালের মুখখানা দেখার ভাগ্য হবে, আমার দয়ালের মুখটা আমি দেখবো। 5-7 জনে ধরে একটা চাউলের বস্তা ভ্রমর পাগলের মাথায় উঠিয়ে দিছে, আরেক হাতে কয়েকটা মোরগ দিছে। ডাক্তার কয়, ভ্রমর এখান থেকে মাথায় নিয়ে একেবারে করটিয়া বাস স্ট্যান্ড নামাবি, সাবধান আমাদের জিনিস যেন হারায় না। ভ্রমর পাগল সারাদিন হেঁটে হেঁটে তরিকার ভাইদের চাউলের বস্তা করটিয়া বাস স্ট্যান্ডে নামাইয়া বস্তার উপরে উপর হইয়া পইরা রইছি।
বিকালবেলা তরিকার ভাইটা গেছে, যাই ডাক দিয়ে কয়, ভ্রমর আমাদের কি মালপত্র ঠিক মতো আনছস? কহ ভাই আনছি ভাই, তবে আমার না ভাই খুব কষ্ট হয়েছে, অনেক বড় বস্তা তো, অনেক রাস্তা। এক তরিকার ভাই কয়, এই ভ্রমর তো পাগল মানুষ, চালাকি বুঝবে না, চলে কাজ করি কি, ভ্রমর রাইখা আমরা চলে যাই দরবারে। কই কেমনে যাবি? পকেট থেকে 10টা টাকা বাইর করে ভ্রমর রে ডাক দিয়া কয়, ভ্রমর দয়ালের দরবারে যাবি, এক প্যাকেট আগরবাতি মোমবাতি নিবি না? ভ্রমর পাগল কয়, ভাই আমার কাছে যদি টাকা থাকতো আমি তোদের এত কষ্ট করে আমার দয়ালের মুখ দেখতে পারতাম না, আমি নিজেই চলে যেতাম।
দয়াল রে, দয়াল রে
ডাক দিয়ে কয়, আমি 10টা টাকা দিলাম, এই টাকাটা নিয়া শুধু এখান থেকে উত্তরে গিয়া জমিদার বাড়ি পার হইয়া দেখবি ছোট্ট একটা টুক দোকান, ওই দোকান থেকে এক প্যাকেট আগরবাতি মোমবাতি আনবি, সাবধান এইদিকে দোকান থেকে আনবি না, তোর সরাব হবে। বাবা, গুরুকে যারা ভালোবাসে, আমার আবুল স্যারকে যারা ভালোবাসে, তারা কি মনে চালাকি আছে? ভক্তের মনে কোনো চালাকি থাকে না। যেমন আব্দুল আজিজ গান লিখছে, চালাকি বর্জতে হলে ভজন হবে তোর মুনাফিকি, গুরুর মক্কর বুঝবি কি মনে জ্ঞানন্দ থাকিলা কি। ভ্রমণে পাঠাইয়া সব তরিকার ভাই একেবারে বইরে বইরে চলে গেছে। অনেকক্ষণ পরে এক প্যাকেট আগরবাতি আর এক প্যাকেট মোমবাতি নিয়ে এসে দেখে সব তরিকার ভাই গাড়িতে উঠে একেবারে বইরে বইরে চলে গেছে। ভ্রমণ পাগল বাস স্ট্যান্ডে আইসা কান্দা দিয়া কয়, এরাই কি আমার তরিকার ভাই? আমি শুনছিলাম, আমি ভাবছিলাম তরিকার ভাই নিদানিক কালের সাথী হবে। আমি সারাদিন এত কষ্ট করে আমি ওদের চাউলের বস্তা এনে দিলাম, আর আমারে ফাঁকি দিয়ে চলে গেল।
দরদি
বাবা আবুল সান তুই দেখি।
দয়াল রে, ও দয়াল রে, ও
উপর দিকে হাত তুলা মাওলার কাছে বলেছিল, মাওলা রে তুই দেখিস, আমি শুনেছিলাম তরিকার ভাই নিদান কালের সাথী হবে, কিন্তু আজকে বিপদের মুহূর্ত কোন তরিকার ভাই আমার সাথী করে নিবে না। ওরা কি আমার হাতের মাটি বড় করে বার করে নিবে? ওরা কেউ আমারে নিবে না।
ও দয়াল দরদি,
দুটি হাত উঁচু করে দয়াল ডাকতে বলছিল, বাবা মনে রাখি, এই ভ্রমর পাগল হাইতে হলো তোর দরবারে যাবে রে, তোর মুখ না দেখা পর্যন্ত এই ভ্রমর পাগল কখনো মারা যাবে না।
ও দরদি, ও দয়াল
রাত্রি অনেক হয়ে গেছে, ছোট
দরদি, ও।
ভক্তের জন্য কেঁদে কেঁদে বারিন্দায় বৈশাখ দয়াল আমার স্থির হয়ে যাচ্ছে। ওরে ভক্ত, তোমরা কি মনে করো তোমরা কষ্ট করো, গুরু কষ্ট করে না? ভক্ত কষ্ট করে সবাই জানে, সবাই দেখে, কিন্তু গুরু যখন কাঁদে গুরুর কান্না কেউ দেখে না। অনেক ভক্ত দেখা দয়াল আমার মনটা ভার করে জিজ্ঞাসা করে, বাবা তোমরা কি বাসাইলের ভক্ত? ও হ বাবা, তোমরা সবাই আইলা, কিন্তু তোমাদের গ্রামে আমার একটা পাগল থাকে, আমার পাগল রেখে আমার দেখার জন্য আইব না। কেউ কথা কয় না। দয়াল আবারও জিজ্ঞাসা করে, তোরা কি শুনে নাই কেন বাড়ি ভক্ত? কহ বাবা, তোরা আইলি, তোদের গ্রামে না আমার ভ্রমর পাগল থাকে রে, আমার ভ্রমর কি আমার দেখতে আইব না? কেউ কথা কয়।